ছোটবেলায়, মানে ছোটবেলায় কি 2005-6 সালের দিকে প্রচুর বাংলা সিনেমা দেখতাম। বিশেষ করে নাগ নাগিনীর সিনেমাগুলো বেশি দেখতাম, যেখানে বিষধর সাপ থাকতো, একজন কালনাগিনী থাকতো, একটা কালনাগিনী থাকতো, দুইটা নাগ নাগিনী থাকতো। এই ছবিগুলো বেশি দেখতাম। তো এই ছবিগুলোর গল্প এখন মনে পড়ে গেল। এই ছবিগুলোর গল্পগুলো, ওই ছবিগুলোতে দেখতাম কালনাগিনী সে চেষ্টা করতো তার আশেপাশে যে বসতি আছে, তার আশেপাশে যে মানুষ, সাধারণ মানুষ বা যাই আছে, তাদেরকে সবসময় ধ্বংস করার চেষ্টা করত। আর নাগ নাগিনী তাদেরকে বাঁচানোর চেষ্টা করত, সাধারণ মানুষকে কালনাগিনীর হাত থেকে বাঁচানোর চেষ্টা করত। সেই ছবিগুলোর কথা এখন মনে পড়ে গেল হঠাৎ। কারণ মনে পড়ার কারণ হলো, আমাদের দেশেও একজন কালনাগিনী ছিল, যে কিনা দেশের জন্য গত 16 বছর এই কালনাগিনী দেশের অনেক মানুষকে ধ্বংস করেছে। তার ছোবলের মাধ্যম দিয়ে দেশের অনেক সাধারণ মানুষকে, অনেক রাজনীতিবিদকে ধ্বংস করেছে। সেই কালনাগিনী এখনও চেষ্টা করতেছে তার আশেপাশে যারা আছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে দেশের মানুষকে ছোবল মারার চেষ্টা করে। মাঝে মধ্যেই কয়েকদিন পর পরই বিভিন্নভাবে চেষ্টা করতেছে দেশের মানুষকে ধ্বংস করার জন্য। কিন্তু আমাদের দেশে একজন নাগরাজ আছে, আমাদের দেশে একজন নাগরাজ আছে, সে কোনোভাবেই এই কালনাগিনীকে সফল হতে দিতেছে না, আর আগামীতেও দেবে না, এটা আমাদের বিশ্বাস। আমাদের দেশ ডক্টর মোহাম্মদ ইউনূস এই কালনাগিনীকে কখনোই সফল হতে দেবে না। কালনাগিনী যতই চেষ্টা করুক বাংলাদেশের মানুষকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করার জন্য, কিন্তু ডক্টর ইউনূস এই সুযোগ এই কালনাগিনীকে আর কখনোই দেবে না। তাই ডক্টর ইউনূস এখন আমাদের মাঝে নাগরাজ। আর এই কালনাগিনী দেশ ছেড়ে চলে যাওয়ার পরেও সে আড়াল থেকেও সে যাতে আগামীতে কোনো মানুষকে ধ্বংস না করতে পারে, সেই বিষয়ে দেশের মানুষকেও সচেতন থাকতে হবে। ডক্টর ইউনূস যেভাবে নাগরাজের মতো দেশের সাধারণ মানুষকে পাহারা দিতেছে, আগে সিনেমাগুলোতে দেখতাম সাধারণ মানুষকে যেমন নাগরাজ নাগরানী যেভাবে পাহারা দিত, ঠিক একইভাবে ডক্টর ইউনূস এখন সাধারণ মানুষগুলোকে যেভাবে পাহারা দিয়ে, যেভাবে বুদ্ধি দিয়ে পাহারা দিয়ে সচেতন রাখতেছে, আগামীতেও এইভাবেই রাখবে। তাই ডক্টর ইউনূসরে আমরা এখন নাগরাজ মনে করতে পারি। সে আমাদের মাঝে নাগরাজ। কালনাগিনী যত চেষ্টাই করুক, তার কাছে এমন বিনবাসী আছে যে তার ষড়যন্ত্রগুলো, তার ছোবলের ষড়যন্ত্রগুলো আগের থেকেই সে আঁচ করতে পারে। ওই কালনাগিনীর ষড়যন্ত্রগুলো যেরকম নাগরাজ নাগরানী আগের থেকেই আঁচ করতে পারতো, করতে পারে তার ষড়যন্ত্রগুলো রুখে দিত, ঠিক একইভাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও এই কালনাগিনীর সকল ষড়যন্ত্রগুলোরে আঁচ করতে পেরে আগের থেকেই জনগণকে সচেতন করে দেয়, যাতে কালনাগিনীর ছোবল থেকে দেশের মানুষকে, দেশকে বাঁচাতে পারে, সেই জন্য আগের থেকেই সচেতন করে দেয়। যে এই কালনাগিনীর ছবিগুলো কে কে দেখেছেন, নাগনাগিনী, দুই নাগিনী, বিষধর নাগিনী, এইসব ছবিগুলো কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ছবিগুলোর অনুভূতি আপনাদেরকে কাছে কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।